জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দু হাজার পঁচিশ সালে জামাইষষ্ঠী কবে পড়েছে, এই দিনের শুভ সময় কি, মহেন্দ্রক্ষণ যোগ কি, অমৃত যোগ কি, এই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এবং জামাইষষ্ঠীর দিন বিশেষ দুটি খাবার রয়েছে, সেগুলো কিন্তু নিজের জামাই বা মেয়েকে কখনোই ভুল করেও খেতে দিবেন না, এতে কিন্তু জামাই মেয়ের অকল্যাণ হয়। এবং যারা জামাইষষ্ঠী পালন করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি জামাইকে কোনো গিফট দিতে চান, সেক্ষেত্রে একটি বিশেষ এমন গিফট রয়েছে বা উপহার রয়েছে, সেটি যদি আপনারা দিতে পারেন আপনার জামাই বা মেয়েকে, তাহলে কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে জামাইয়ের সম্পর্কটা সুমধুর হয়, কখনোই জামাইয়ের সাথে তাদের সম্পর্কে কোনো চ্যুতি ঘটে না। দেখুন, শাস্ত্র মতে কিছু নিয়ম রয়েছে জামাইষষ্ঠী পালনের, সেই নিয়মগুলো আপনাদেরকে জানাবো, কি নিয়ম বিধি রয়েছে, কখন কি করবেন, অনেক কিছু নতুন তথ্য আজকের এই প্রোগ্রামে জানতে পারবেন। সুতরাং অনুরোধ করব প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে জামাইষষ্ঠী কবে পড়েছে। দেখুন, পহেলা জুন রবিবার এবছর জামাইষষ্ঠী পালিত হবে এবং ষষ্ঠী তিথি লাগছে একত্রিশে মে রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে এবং পহেলা জুন রাত্রি বারোটা আট মিনিট পর্যন্ত এই তিথি কিন্তু থাকছে। দেখুন, জামাইষষ্ঠী হচ্ছে মানে এই যে একটা কালচার বা এই একটা যে রীত, সেটা কিন্তু লৌকিক মতে করা হয়। এই দিন শাশুড়িরা নিজের জামাই এবং মেয়ের কল্যাণের জন্য বিশেষভাবে দেখবেন পুজো অর্চনা করেন ষষ্ঠী দেবীর কাছে। তথা এই দিন অমৃত যে যোগটা পড়েছে, ঠিক আছে, এই যোগটা কিন্তু আপনাদের জানা উচিত। আপনারা যে মা ষষ্ঠীর পুজো করবেন, এই দিন যে ভগবানের পুজো করবেন, সেই তিথিগুলো কিন্তু জেনে রাখুন। এবং জামাইষষ্ঠী যখন পালন করবেন তার কিছু তিথি রয়েছে, যেমন ছটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত একটা শুভ তিথি পাবেন। যদি দুপুরে জামাইষষ্ঠী পালন করতে চান সেক্ষেত্রে পারেন দুপুর বারোটা চার মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এবং সব থেকে যেটা মহেন্দ্রক্ষণ যোগ রয়েছে জামাইষষ্ঠীর, সেটা হচ্ছে বিকেল চারটে বত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। কবে করবেন? পহেলা জুন রবিবার দিন। যাই হোক, এই দিন কোনো তেতো জাতীয় খাবার জামাই ও মেয়েকে খেতে দিবেন না, বিশেষ করে তাল এবং নিম এই দিন কিন্তু জামাই মেয়েকে খেতে দিবেন না। আর একটা বিষয় আমি প্রথমেই বলেছিলাম যে এই দিন যদি জামাইকে কোনো গিফট করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু আহ কোন রূপোর কোনো বস্তু জামাই বা মেয়েকে গিফট করতে পারেন। যাই হোক, যারা জামাইষষ্ঠী পালন করেন তারা মেয়ে জামাইকে উভয়কেই কিন্তু এই দিন নিমন্ত্রণ করবেন, একজনকে করবেন না, উভয়কেই করবেন, নিজের মেয়েকেও জামাইকেও। এবং ভালো মন্দ মেয়ে জামাইকে খাওয়ানোর পূর্বে যে বিষয়টি না বললেই নয়, আপনারা যে কোনো বিষ্ণু মন্দিরে প্রথমে যাবেন, মা ষষ্ঠীর মন্দির হতে পারে, হরপার্বতীর মন্দির হতে পারে, গিয়ে ভালো করে সপরিবার সহিত ভালো করে পুজো দিয়ে আসবেন মেয়ে জামাইয়ের নামে।
এটাই কিন্তু মানে বলতে গেলে প্রকৃত মেয়ে জামাইয়ের এতে মঙ্গল হয়। শুধু জামাই মেয়েকে ডাকলাম, ভালো উপহার দিলাম, খাইয়ে দিলাম, ভালো মন্দ, তাহলে কিন্তু নয়। মেন হচ্ছে এদিন ভগবানের একটু পুজো করা উচিত, জামাই মেয়ের নামে একটু পুজো দিয়ে আসা উচিত। এতে কি হয়, সুখ শান্তি ঘরে বিদ্যমান হয়, জামাই মেয়ের জীবন থেকে অমঙ্গল দূর হয়। তাই অবশ্যই ভগবানের শরণাপন্ন হবেন এবং ঘরে এসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করে নিজের জামাই মেয়েকে প্রথমে ঠাকুরের প্রসাদ খাওয়াবেন, তারপরে কিন্তু আপনাদের যে রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো কিন্তু মানার চেষ্টা করবেন। আর একটা বলছি যে কোনো প্রকারের জাতীয় মানে যে তেতো জাতীয় যে খাবারগুলো হয় সেগুলো কিন্তু দিবেন না। এছাড়াও পোড়া জাতীয় খাবার, বেগুন পোড়া, টমেটো পোড়া, কোনো বাসি খাবার কিন্তু এই দিন নিজের জামাই মেয়েকে খাওয়াবেন না, ঠিক আছে? আর তেতো জাতীয় খাবারের মধ্যে নিম, উচ্ছা, করলা, এগুলো কিন্তু মানে তেতো খাবার তো এগুলো খেতে নেই। খেলে কি হয়, কোনো শুভ তিথিতে এই খাবারগুলো খেলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে, মানে সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে। সুতরাং এগুলোকে একটু অ্যাভয়েড করবেন। কোনো প্রকারের নেশাদ্রব্য এদিন গ্রহণ করবেন না। এদিন জামাই মেয়েকে অনুরোধ করব যে ওই চিকেন কষা, মটন, এই যে বিষয়গুলো হয় আর কি, আমিষ খাবার যেগুলো, সেগুলো কিন্তু দিবেন না। যদি প্রকৃত মঙ্গল চান জামাই মেয়ের, তাহলে এই দিনটা নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন এবং এই দিন অবশ্যই প্রথমে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করাবেন জামাই মেয়েকে, তারপরেই কিন্তু আপনারা বাকি যে খাবারের পদগুলো রয়েছে সেগুলো খাওয়াবেন নিরামিষের উপর। যাই হোক, এরপর আপনাদেরকে আমি কিছু নিষিদ্ধ কর্ম বলে দিচ্ছি, সেগুলো কিন্তু এই জামাই ষষ্ঠীর দিন করবেন না। যেমন এদিন কোনো মহিলাদেরকে, নিজের বাড়ির হোক বা বাইরের কোনো মহিলাদেরকে অপমান করবেন না, অসন্তুষ্ট করবেন না। মা লক্ষ্মীর স্বরূপা হয় ঘরের মেয়েরা, তাই এদিনকে তাদের মনে কোনো মানে আঘাত দিয়ে কথাবার্তা বলবেন না, সর্বদা সম্মান করার চেষ্টা করবেন। আচ্ছা, জামাই ষষ্ঠীর দিন যদি পারেন, যদি আপনাদের সামনাসামনি গঙ্গা নদী থাকে, সেক্ষেত্রে গঙ্গায় কিন্তু অবশ্যই স্নান করবেন। যদি না থাকে তাহলে স্নান করে উঠে এদিন আপনারা কি করবেন, জামাই মেয়ে প্রত্যেকেই যতজন বাড়িতে পরিবারে মানুষজন রয়েছেন সবাই কি করবেন, একটু করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন। আচ্ছা, নাম্বার তিন, জামাই ষষ্ঠীর দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, বিউটি পার্লারে যারা যাবেন না। এখানে ক্ষৌর কর্ম বলতে বোঝানো হয়েছে
কাটা আদি ইত্যাদি কাজগুলো কিন্তু
করতে নেই। এই দিন পরনিন্দা পরচর্চা করতে নেই, ঝুট ঝামেলা অশান্তি করতে নেই। এবং কি আপনারা যদি দেখুন, অনেকেই কিন্তু একটা ফ্যাশন আজকের দিনে হয়ে গেছে যে অনেকেই বাড়িতে বিড়াল পুষেন। সেহেতু দেখুন, যেহেতু মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল, তাই এই দিন কোনো মতেই বিড়ালকে মেরে ফেলবেন না, ঠিক আছে? বিড়ালকে এলে তাড়িয়ে দিবেন না, এতে মা ষষ্ঠী অসম্পূর্ণ মানে অসন্তুষ্ট হন। আপনারা এই দিন বিড়ালকে পারলে একটু দুধ রুটি খাওয়াবেন, কিছু খাবার খাওয়াবেন, যত্ন আত্তি করবেন, কিন্তু কি কখনোই আপনারা বিড়ালকে আঘাত করবেন না। এদিন যদি আপনাদের ঘরে গোমাতা চলে আসে, কোনো কুকুর আসে, তাদেরকেও কিন্তু কিছু খাওয়াবেন নিজের সামর্থ্য মতো। এই ছোট ছোট বিষয়গুলো একটু মেনে যদি জামাই ষষ্ঠী পালন করেন, এতে আপনার জামাই মেয়েরই মঙ্গল হবে। প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, ছোট ছোট বিষয় কিন্তু মনে রাখার বিষয়।
Peki.
এটা একটা রিমাইন্ড ভিডিও ছিল, আপনাদেরকে রিমাইন্ড করে দিলাম। সামনে আর দুটো দিন পরেই মনে হয় এই পহেলা জুন পড়ে যাচ্ছে, রবিবার দিন। এই দিন কিন্তু আপনারা এইভাবে একটু সযত্নে জামাই ষষ্ঠী পালন করুন, অবশ্যই জামাই মেয়ের মঙ্গল হবে। যাই হোক, অনুষ্ঠানটি শেষ করার পূর্বে অনুরোধ করব, আজকের এই প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।